নমস্কার, দীপাস থট স্পাইসি হটে স্বাগত। আজ chingri macher recipe. তো কথাটা হচ্ছে, চিংড়ি দিদির অফিসের বস কোনো কারণে চিংড়ি দিদির উপর একটু অসন্তুষ্ট হয়েছেন, আর তাই চিংড়ি দিদির প্রমোশনটা আপাতত আটকে রয়েছে, ওই যে পেন্ডুলামের মতো ঝুলছে। এখন প্রমোশন পাবে কি পাবে না সেই নিয়ে চিংড়ি দিদি ভীষণ টেনশনে রয়েছে। ভয়ের চোটে হাঁপাতে হাঁপাতে আমার কাছে ছুটে এলো, বলল কি করি বলতো? বস কেন চিংড়ি দিদির ওপর রেগে রয়েছে সেটা আমি পরে বলছি, তার আগে আমাদের রামু কাকা বেশ অনেকগুলো chingri mach এনে হাজির করেছে। মানে আমি কিনেছি, আর চিংড়ি দিদিকেও বললাম তুমিও কুটি কয়েক কিনে নাও দেখি, ভালো ভালো দেখে বেছে বেছে। আসলে আমার উদ্দেশ্যটা ছিল এই চিংড়ি দিয়ে এই চিংড়ি দিদির প্রমোশন লেটারটা হাতে পাইয়ে দেওয়া। তো দেখি চেষ্টা করে হয় নাকি। এই দেখ দেখ মাছগুলো কি দারুণ না, যেমন সুন্দর দেখতে তেমন বেশ মাংসলো বল। হ্যাঁ গো, এমন মাছ খাওয়ার থেকে দেখেই যেন সুখ। ভালোভাবে দেখে নাও তো পেটের আর মাথার খোলের কাছে কোনো মোমটোম লাগানো রয়েছে কি না। আসলে কিছু অসাধু ব্যবসায়ী এরকম দুষ্টুমি করে, তবে আমাদের রামু কাকা সেরম নয়। মাছগুলো তো দেখেই বেশ ফ্রেশ মনে হচ্ছে। হ্যাঁ তাই না তাই না, ঠিকই আছে, দেখো বেশ ফ্রেশ সুন্দর। আর এখন কি করব বলো তো, এই যে মাথার এই শক্ত যে শিরাটা রয়েছে এটা কেটে দিতে হবে। লেজের কাছে দেখো সূচালো কাটার মতো, ওটাও কেটে নেব। চোখ দুটো কেটে বাদ করব, পাগুলো তো কাটবই, বড় পাগুলো রেখে দেবো, এগুলো একটু দাঁড়া দাঁড়া মতো বেশ একটু চিবাতে ভালো লাগবে। আর মাথার কাছে যে পুটলিটা রয়েছে সেটাও পরিষ্কার করে নিতে হবে, আর পিঠের কালো সুতোটাও বের করে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি খোরসাটাও ছাড়িয়ে দিয়েছি কাঁচি আর সেফটি পিনের সাহায্য নিয়ে। এবার ভালোভাবে ধুয়েও নিয়েছি। তারপরে বেশ খানিকটা লবণ মাখিয়ে দিলাম। এই লবণটা দিয়ে বেশ কিছু সময় একটু ম্যারিনেট করে নেব। আর বেশি কিছু আজকে দিচ্ছি না, খুবই সহজভাবে রান্নাটি করছি। এই সাদা সাদাগুলো কী রে? আরে চিংড়ি দিদি, এটা বুঝতে পারলে না, এটা হচ্ছে নারকেল কোড়া, যেটাকে মুঠো করে চেপে চেপে আমি দুধ বের করেছি, খুব ঘন দুধ। এবার এই দুধের মধ্যে এটা কি দিচ্ছি বলো তো? বুঝতে পারছি না রে। আরে এইটা কাঁচা হলুদ, কাঁচা হলুদটাকে এরকম থেতো থেতো করে নিয়েছি, তারপর আঙুল দিয়ে চেপে এর রসটা দিয়ে দিলাম। ওরে, আজকে গুঁড়ো হলুদ দিবি না? না, আজকে কাঁচা হলুদ দিয়েই রান্নাটি করব। আচ্ছা দেখো, এবার কড়াই বসিয়ে নিয়েছি আর বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। চিংড়ি মাছের সাথে সর্ষের তেলটা খুবই ভালো লাগে খেতে। হ্যাঁ তা যা বলেছিস। এখন মাছগুলোকে ভাজবি তো? হ্যাঁ গো, এই যে খুব সুন্দরভাবে ধীরে ধীরে পাগুলো যাতে না ভেঙে যায় সেদিকে নজর রেখে এই গরম তেলের মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেব, কেননা chingri mach বেশি ভাজতে নেই, একটু শক্ত শক্ত টান ভাব এসে যাবে, নরম যাতে থাকে তাই সামান্য একটু লাল আভা ধরলেই উল্টে পাল্টে নিয়ে তুলে নিতে হবে। আরে তুই তো মাছ রান্নায় একেবারে ওস্তাদ হয়ে গেছিস। না না, এ তো সহজ, তুমিও পারবে দু একবার দেখলে।
ঠিক আছে, তুই করতে থাক, আমি মন দিয়ে দেখতে থাকি। তো যথারীতি সমস্ত মাছগুলো ধীরে ধীরে তেলের মধ্যে দিয়ে দিলাম আর ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা একটু বুলিয়ে নেব, মানে কিছু মাছের জায়গাতে তেল পাচ্ছে না, তো যেভাবে মাছ ভাজা করে সেইভাবেই ভেজে নিতে হবে। বন্ধুগণ, আপনারাও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইয়ের সাথে কথা বলতে বলতে এপাশে মাছটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, লালচে আভা ধরে নিয়েছে একটা পাশ। এবার সাবধানে অপর পাশটাও একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে একটু তেলের সংস্পর্শে একটু ভাজা হয়ে যায়, লালচে আভা এসে যায়। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, শুধু একটু খেয়াল রাখতে হবে যাতে বেশি শক্ত টান ভাব না আসে। তো যথারীতি করে নিলাম আমি, প্রায় হয়েই এসেছে, এবার তুলে নেব। এই দীপা, আমাদের চেষ্টা সফল হবে তো রে? দেখা যাক না কি হয়, এখন বুঝবো কি করে বলো তো। মাছগুলো দেখো কত সুন্দর লাল হয়ে ভেজে তুলে নিয়েছি, এখনই খেতে যেন ইচ্ছে করছে। হ্যাঁ, তা যা বলেছিস, চলো রান্নাটা কমপ্লিট করি। হ্যাঁ হ্যাঁ, চটপট করে নিই। ওই মাছ ভাজার তেলের মধ্যেই এবার রান্না শুরু করে দিচ্ছি। প্রথমেই একটু ফোড়ন দিলে হয়, মানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, কিন্তু আমি আজকে দিচ্ছি না, হালকা একটু করতে হবে। তো আমি প্রথমেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নেব। বেশ অনেকগুলোই পেঁয়াজ নিয়েছি, মানে এই যে কটা মাছ রয়েছে সেই অনুপাতে পেঁয়াজ কুচি নিয়েছি। তো সমস্তটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে লালচে লালচে করে নিতে হবে, তো সামান্য একটু সময় লাগবে। আরে তোমার অফিসের বস কেন খেপেছে তোমার উপর সেটা তো পুরোটা বললেই না। বলো বলো, তুমি নিশ্চয়ই কাজে ফাঁকি দিয়েছিলে। আরে না, সেসব নয়, ভালোই কাজকর্ম করছিলাম, সবই ঠিকঠাক চলছিল। তবে হলো গিয়ে বলেই ফেলো, রান্না করতে করতে গল্প শুনতে বেশ ভালোই লাগে। আচ্ছা, আমি এখন রসুনের কুচিগুলো দিয়ে দিই। হ্যাঁ, একটু রসুন কুচিও দিয়ে দিলাম বন্ধুরা, আর সঙ্গে আদাও দিয়ে দিলাম। আর ওই হলুদের কাছে বেটেছিলাম বলে একটু হলদে রং হয়েছে, আর কিচ্ছু না। আবার আমি এগুলো ভালোভাবে একটু ভেজে টেজে নিচ্ছি আর চিংড়ি দিদির ব্যাপারটা শুনছি। তো সেদিন অফিসে বস ডেকে পাঠালেন, আমিও ফাইল হাতে দরজায় নক করে বললাম, may I come in sir? Yes yes yes. তো আমি ভেতরে গেলাম, গিয়ে দেখি স্যার একটা হাতে কিছু নিয়ে রয়েছে আর সমানে বলে চলেছে, I love you chingri, I love you chingri. দাঁড়াও দাঁড়াও, টমেটোটা দিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, আমি এখন টমেটোটা দিয়ে নিলাম, টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম অনেকগুলো টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কার কুচি। বলো বলো চিংড়ি দি, তারপর? তারপর আর কি, বুঝতেই পারলাম স্যার একটু ঢুকু ঢুকু করেছেন। আর হাতে আর কি রয়েছে, আমার নাম করে এই কথা বলছে মানে আমার ছবি নিয়ে নিশ্চয়ই বসে রয়েছে। বল কেমন রাগটা হয়। আচ্ছা তোমায় আরেকবার থামাচ্ছি। এখন ধনে গুঁড়ো অল্প, চিনি আর প্রয়োজন মতো লবণ যোগ করে নিলাম। দিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। হ্যাঁ, তারপর তারপর তো আমি তখন সেখান থেকে বেরিয়ে এলাম, বুঝলাম স্যার একটু ঢুকুঢুকু করেছেন, নিজের মধ্যে নেই, কি বলতে কি বলছেন, তো থাক। হ্যাঁ, তো এতে সমস্যা কি? আরে সমস্যাটা তো অন্য জায়গায়, পরের দিনও সেম একই। হ্যাঁ, বলতো স্যারের স্ত্রী কি খারাপ ভাববেন? আমি দেখেছি স্যারের স্ত্রী স্যারকে খুবই ভালোবাসেন, আর এপাশে আমার রণ, সে যদি জানতে পারে কোনোভাবে যে অফিসের বস এরকম করেন স্টাফদের সাথে, তাহলে সে তো আমাকে আর অফিসেই আসতে দেবে না, আমার চাকরিটা এমনিই হাতছাড়া হয়ে যাবে। আচ্ছা, এখানে বাটনাটা খুব ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এরকম ভালোভাবে যখন তেল ছেড়ে তেল ছেড়ে কষা হয়ে যাবে তখন পরবর্তী উপকরণ দিতে হবে। আরও একটু কষে নিই আর গল্পটাও শুনে নিই। এইভাবে পরপর কদিন হয়ে যেতে আমার খুব রাগ উঠলো, আর আমি তখন স্যারকে সব বললাম যে স্যার এভাবে আপনি কেন করছেন? আর শুধু তাই নয়, আমি কি করেছি বলতো, সব স্টাফদেরকেও জানিয়ে দিয়েছি তুই হলুদ মেশানো নারকেলের দুধটা এখন দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম, তুমি বলো, তুমি বলো। আর কি, সবাই মিলে স্যারের কাছে গিয়ে কেবিনের মধ্যে হুজ্জুতি করেছি, আর স্যারকে আমি যা নয় তাই বলেছি। দেখো ব্যাপারটা আমার কেমন একটু ঘোরালো লাগছে, লক্ষ্য করছি স্যার কিন্তু তোমাকে সজ্ঞানে কথাটা বলছে না, যখনই ঢুকু ঢুকু করে একটু টল্লি হচ্ছেন তখনই বলছেন। দাঁড়াও চিংড়িগুলো ছেড়ে দিই। এই যে গ্রেভিটা একটু হয়েছে, সব মশলাগুলো মাখো মাখো করে আর নারকেলের দুধটা দেওয়ার পর একটু ফুট ধরেছে, সেই সময় এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন সামান্য একটু মাখিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে মাছটা গ্রেভির মধ্যে প্রবেশ করতে পারে, তাহলে মশলাগুলো আর রসটা ভালোভাবে এর মধ্যে লাগবে আর হালকা করে ফুটবে। তো সামান্য একটু সেদ্ধ হতে হবে, সেই জন্য একটু জল দেওয়ার প্রয়োজন। তো সামান্য ফুট এসে গেলে আমি অল্প করেই একটু জল দিয়ে নেব। এই যে দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতো একটু ফুটিয়ে নিলেই চলবে। তো আমি রান্নাটা কমপ্লিট করতে থাকি আর গল্পটাও শুনতে থাকি, তো আপনারা সাথে থাকুন। চিংড়ি দিদি, মনে হচ্ছে একটু ভুল বোঝাবুঝি ব্যাপার রয়েছে, বুঝলে? একদম একদম তুই ঠিকই ধরেছিস। ভুলই বুঝেছি রে আমি। সে কি ভুল বুঝেছ তো সরি চাওনি? চেয়েছি কিন্তু সরি পাইনি, বাকিরা পেয়ে গেছে কিন্তু আমি পাইনি। আচ্ছা গরম মশলাটা দিয়ে নিই, তারপর শুনছি। বন্ধুরা এখন আমি একটু বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর গরম মশলাটা দিয়ে হালকা একটু ফুটিয়ে নেব, অল্প করে আঁচটা করে দিয়ে, আর ঢাকনা চাপা দিয়ে এবার রেখে দেবো বেশ কিছুটা সময়। তো বলো ভুলটা কোথায় বুঝলে তুমি? হ্যাঁ আসলে স্যার খুবই ভালো, এরকম অফিসে কখনো ডুকুডুকু করেন না। তবে হয়েছেটা কি জানিস, স্যারের বউ এসেছিলেন, ম্যাডাম এসে সব ক্লিয়ার করলেন বটে, কিন্তু লাভ হলো না সেরম। আসল ব্যাপারটা হলো স্যার বেশ কিছুদিন ধরে ওনার বউকে বলেই চলেছেন chingri macher recipe খাবেন, chingri macher recipe খাবেন। তো ওনার গিন্নি সবসময় না করে দিচ্ছেন, সেই জন্য এই chingri mach খাওয়া নিয়েই বস আর বস গিন্নির মধ্যে লেগেছে তুমুল ঝগড়া। আসলে হচ্ছে বস গিন্নি বসের সুস্বাস্থ্য নিয়ে একটু বেশি সচেতন বরাবরই, সে আমিও জানি। তারপরে কয়েকদিন আগে নাকি স্যারের সামান্য একটু অ্যালার্জি মতো হয়েছিল। বসকে টাই বাঁধতে গিয়ে উনি দেখেছেন গলার কাছে দুটো ফুসকুড়ির মতো দানা গজিয়েছে। ব্যাস, বসগিন্নির মাথা তো খারাপ, আর কি, বসকে chingri mach থেকে 10 হাত দূরে সরিয়ে দিলেন। নো এন্ট্রি চিংড়ি বাড়ির মধ্যে। হ্যাঁ, এত দূর তো ঠিকই আছে, কিন্তু ভুল বোঝাবুঝি এখনও বুঝতেই পারছি না গো। হ্যাঁ বলছি বলছি, তুই এখন এবার কি করবি বলতো? ধনে পাতা দিবি তো? হ্যাঁ হ্যাঁ, আমি ধনে পাতার কুচিগুলো এবার সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিই, তারপর ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো পরিবেশনের আগ মুহূর্ত পর্যন্ত। আসলে মান অভিমান ঝগড়াঝাটি যাই হোক না কেন, স্যারগিন্নি রোজ স্যারের জন্য টিফিন বক্স ভরে খাবার পাঠিয়ে দেন, লাঞ্চ টাইমে তিনি খেয়ে নেন। তো কিছুদিন ধরে তিনি খাবার দাবার পাঠাচ্ছেন, আর chingri mach তো পাঠাচ্ছেনই না, রান্নাও তো হচ্ছে না। বদলে আরও রাগানোর জন্য উনি কি করেছেন, স্যারের ব্যাগের মধ্যে খুব সুন্দর ফটো পাঠাচ্ছেন। তো ভালো কথা, ফটো পাঠাচ্ছেন তো তাতে কি সমস্যা কি? সমস্যাটা এটাই যে ওই ফটোগুলো আসলে হলো চিংড়ি মাছের সুন্দর সুন্দর রেসিপি, যেগুলো দেখলে যে কারোরই লোভে জিভে জল চলে আসবে। বলতো, যে মানুষটা chingri mach খেতে পাচ্ছে না, এত যুদ্ধ, তাকে যদি আরও রাগানোর জন্য এরকম রেসিপির ফটো ধরিয়ে দেওয়া হয়, তার তো রাগ হবেই। এপাশে বউকে তিনি ভালোই বাসেন, সেভাবে কিছু বলতেই পারছেন না, অথচ মুড অফ হয়ে যাচ্ছে। যখন আসছেন তখন ভালোভাবেই, কিন্তু লাঞ্চ ব্রেকের সময়তেই তেনার মাথাটা হয়ে যায় খারাপ, সব কিছু মনে পড়ে যায়, আর তিনি একটু ঢুকুঢুকু করে নেন, ব্যাস তা নিয়েই যত সমস্যা। আচ্ছা বুঝলাম। আর ভুল বোঝাবুঝিটা ওখানেই হয়েছে। তিনি তেনার বউয়ের পাঠানো সুন্দর সুন্দর চিংড়ির রেসিপিগুলো দেখেন আর বলতে থাকেন, I love you chingri, I love you chingri. তো সমস্যাটা আমারই, স্যারের কোনো দোষ নেই। যেহেতু আমার নাম চিংড়ি, আমি ভেবেছি আমায় বলছে। আর ওই সময়তেই আমাকে কেবিনে ডাকেন, তো আমি কেবিনের দরজা খুলে স্যারের এই ভাবমূর্তি দেখে ভেবেছি উল্টো পাল্টা, ব্যাস হয়ে গিয়েছে ঝামেলা। এত সব ব্যাপার আমি তো আর জানতাম না, তার থেকেই এত গড়বড় ঝঞ্ঝাট ঝামেলা। তারপর যদিও সরি বলেছি, কিন্তু স্যার এখন আমার ওপর অভিমান করেছেন, ভীষণ ক্ষেপে গেছেন। বলেছেন, তুমি এরকম ভাবতে পারো? আমি তোমায় বোনের মতো ভালোবাসি, আমি সব স্টাফদের কত ভালোবাসি, আমার সমস্যা নিয়ে কেউ চিন্তা করে না, না আমার বউ না তোমরা, সবাই মিলে আমায় ভুল বুঝেছ। অন্যদেরকে স্যার ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমায় এখনও ক্ষমা করতে পারছেন না।
সেই জন্যই আমিও চিন্তিত, আমার প্রমোশনটা হবে না হবে না। গুরুগম্ভীর ব্যাপার চিংড়ি দিদি। দেখো রান্নাটা তো করে ফেলেছি, তুমি এক কাজ করো, প্রথমেই রণদাদাকে নিয়ে একটু ম্যাডামের সাথে দেখা করো, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে বলো যে একটু ঔষধপত্র ডাক্তার বুদ্ধি করে স্যারকে যেন অল্প একটু chingri mach খাওয়ার পারমিশন দেন। এটা তো বোঝাই যাচ্ছে স্যার তোমাদের বস, কিন্তু স্যারের বস হলেন স্যারের গিন্নি, তো আগে ওনাকেই মানাতে হবে। যা বলেছিস এতে হবে বল, চেষ্টা করে তো দেখো। এই নাও, আমার তো রেসিপি করা কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছের ধরন ধারণ দেখে মনে হচ্ছে তো ভালো লাগবে। টিফিন কৌটোয় ভরে দিচ্ছি বসের জন্য আর প্রধানত বস গিন্নির জন্য। তুমি নিয়ে চলে যাও, কি হলো না হলো পরেই আমায় জানিও। ম্যাডাম খুশি হলেই আশা করি স্যারও তোমায় মাফ করে দেবে। প্রমোশন লেটারটা হাতে পেলে অবশ্যই আমার জন্য মিষ্টি নিয়ে এসো কিন্তু। হ্যাঁ হ্যাঁ আনবো রে, thank you thank you. তো বন্ধুগণ, আজকের রান্নাবাড়া সহ গল্পগাথা কেমন লাগলো আপনারাও আমায় অবশ্যই জানাবেন। আগামী পর্বে নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাইকে অনেক ধন্যবাদ।